2026-এর নির্বাচনের আগে আগেই কোলকাতায় নিউটাউনে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো আরেকটি রাজনৈতিক দলের, যার নাম NCP, nationalist conservative party. কলকাতায় এই দলের প্রেসিডেন্ট হলেন আকাশ ঘটক।
বাঁকুড়ার ছেলে, একটা প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা। 2003 সালে আমি কলকাতায় এসেছিলাম এমবিএ স্টাডি করার জন্য। পলিটিক্স খুব একটা আমার রক্তে ছিল না, বা পলিটিক্স আমি খুব একটাতে বিশ্বাসী ছিলাম না, কারণ আমরা সবাই ছোট থেকে জানি পলিটিক্স মানে নোংরা, পলিটিক্স মানে খুনোখুনি, পলিটিক্স বা রাজনীতি মানে অনেক কিছু। ছোটবেলায় দেখতাম, তখন আমাদের পশ্চিমবঙ্গে একটা পলিটিশিয়ান ছিল যাকে আমি খুব ভালোবাসতাম এবং যাকে আমি নিজের আইডল মানতাম, তিনি ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। আমি সেই সময় কলেজে এসএফআই হিসেবে যুক্ত ছিলাম এবং বাঁকুড়া খ্রিস্টান কলেজে আমি এসএফআই খুব অ্যাক্টিভভাবে করতাম। তখনই আমার হাতে খড়ি পলিটিক্সে, এবং বুদ্ধবাবু দেখে সত্যি মনে হতো যে এমন একজন মানুষ যিনি সত্যি পশ্চিমবাংলার জন্য অনেক কিছু করতে চেয়েছিলেন, হয়তো সে যোগ্যতা করতে পারেনি। আমরা শেষের দিকটাও দেখেছি। বাম
ন্যাশনাল কনজারভেটিভ পার্টির পক্ষ থেকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। মঞ্চে উপস্থিত যারা রয়েছেন এবং মঞ্চের বিপরীতে যারা রয়েছেন, তাদের সকলকে আমার পক্ষ থেকে এবং ন্যাশনালিস্ট কনজারভেটিভ পার্টির পক্ষ থেকে এখানে আসার জন্যে আন্তরিক অভিনন্দন জানাই। মূল প্রসঙ্গে আমি চলে আসছি খুব তাড়াতাড়ি সংক্ষিপ্ত আকারে। সেটি হলো যে এত রাজনৈতিক দলের মধ্যে আমাদের দেশ বহু ভাষা, বহু জাতি, বহু ধর্মের দেশ, একটা মাল্টিলিঙ্গুয়াল কান্ট্রি।
আমার আগত এখানে ভাই বোনেরা এবং সাংবাদিক মিডিয়া যারা আছেন, সবাইকে আমার প্রণাম এবং আমার আন্তরিক ভালোবাসা। আমাদের ন্যাশনালিস্ট কনজারভেটিভ পার্টি আসার মূল কারণ, এই কোশ্চেন আসতেই পারে কি বাংলায় এবং ভারতে বহু দল এসছে, বহু দল গেছে, কেউ আসে ভোটের আগে দু পয়সা ইনকাম করার জন্য, কিছু পয়সা পাওয়ার জন্য, বা শাসক দলের কাছ থেকে কিছু সুবিধা নেওয়ার জন্য।
আমাকে কি একটু বলে আসতে 14 বার যাতায়াত করছি এখান দিয়ে।
আমাদের কিন্তু সেই কোনো ভাবনা চিন্তা নেই। আমাদের একটাই লক্ষ্য, যুব সমাজকে তুলে আনা এবং এই তৃণমূলে পিসি ভাইপোকে কালীঘাট থেকে উৎখাত করা। এবং আমরা আগামী দিনে যা যা করণীয় তৃণমূলের বিরুদ্ধে এবং তৃণমূলের সাহায্য, যে সাহায্য করছে ভারতীয় জনতা পার্টি, আজ 14 বছরের যে প্রায় সরকার হতে গেল, এই সরকার এত দুর্নীতিগ্রস্ত, এক 35 বছরের সরকার যদি যেতে পারে যেখানে এতটাও দুর্নীতি ছিল না, এই 14 বছরের সরকারে একটা তৃণমূলের মতো ছোট পার্টি যাদের ঘাস ফুল, আজ ঘাস ফুল, জোড়া ফুল এবং পদ্ম ফুল মিলে বাংলার মানুষকে ফুল ভেবে নিয়েছে। আমাদের আগামী দিনে কি কি আমরা করতে চলেছি, প্রথম আমরা তারিখ ধরে ধরে এবং বছর ধরে ধরে তৃণমূলকে এক বাই এক স্টেপ নামাতে থাকব। 2014 আমরা জানি সারদা চিটফান্ড হয়েছিল। সারদা চিটফান্ডে আমরা কি দেখেছি, সুদীপ্ত সেন অ্যারেস্ট হয়েছে, বিভিন্ন জন তৃণমূলের নেতা মন্ত্রীরা অ্যারেস্ট হয়েছে এবং তারা বেরিয়ে পেয়েছে, কিন্তু মানুষ আজ অব্দি তাদের চিটফান্ডের টাকা ফেরত পায়নি। বাংলার মানুষ এবং ভারতের সংস্কারে এটা চলে এসেছে যে কোন চিটফান্ডের টাকা একবার যদি চলে যায় সেখানে যারা ভোক্তা আছে তারা ফেরত পাবে না। এই ভাবনা ভুল। আমাদের একটাই অঙ্গীকার যে যারা চিটফান্ডের টাকা আপনারা হারিয়েছেন, বহুজন আমরা দেখেছি যে তারা রিটার্ন করেছেন, সেই টাকা সারদাতে, রোজ ভ্যালিতে রেখেছেন। এই ভাবনা যারা করছেন যে নেতার অ্যাকাউন্টে টাকা ঢুকে আছে তো সেই টাকা পাওয়া যাবে না, আমরা আপনাদেরকে দিশা দেখাবো। আমরা এটুকু বলতে পারি, একজনকে কর্ণধার সুদীপ্ত সেন ভিতরে ঢুকে থাকলো এবং বাকি তৃণমূলের যারা, তারা আজকে বেলে আছে। কিন্তু সর্বপ্রথম আমরা বলতে চাই যে সারদা চিটফান্ড এখন সিবিআই এর আন্ডারটেকিং। সিবিআই তদন্ত কতটা অগ্রগতি হয়েছে, ভারতীয় জনতা পার্টি সরকার কেন্দ্রে যিনি আছেন তাদের কি সদিচ্ছা ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। একটু আগে আমরা ভিজুয়ালে দেখলাম রোজভ্যালির কর্ণধার, আমি তাকে সাপোর্ট করছি না, উনি বলছেন আমরা টাকা ফেরত দিতে আগ্রহী ভূমিকা নিচ্ছি এবং অত্যন্ত দল আমরা আনতেছি না। আমাদের একটাই লক্ষ্য, নতুন নেতা উঠুক, যে কোনো নেতা যুবক থেকে উঠুক এবং ভারতকে লিড করুক। কারণ সিনিয়র নেতা মানে যখনই মানে আপনাদের লজিক দিয়ে ভাবুন, যখন একটা মানুষ যত বয়সের দিকে যায় তার সংসার পরিবারের কথা ভাবনা চিন্তা করে, তা সে রাজনীতি করতে গেলে তুমি যে পরিবারের কথাই ভাববে যে আমার নেক্সট প্রজন্মের জন্য কত টাকা আমাকে ঝাপতে হবে, কত টাকা ইনকাম করতে হবে, এই ভাবনা চিন্তা নিয়ে তারা রাজনীতিটা করে। কিন্তু যুবদের মধ্যে তাদের মধ্যে খিদেটা যেটা থাকে, তারা চায় যে মানুষের ভালো করতে, তারা চায় কিছু নাম। বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা করেন এবং এরপর হয়তো আমার উপর বিভিন্ন কেস আসতে পারে, আমার জীবনহানি হতে পারে, হোক যায় আসে না, ভয় পায় না তৃণমূলকে, ভয় পায় না তৃণমূলের স্বঘোষিত যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, জীবন যাবে যাক, কিন্তু লড়াইটা চালিয়ে যাব।
এই ফটো আমি নাম বলবো না এই মহিলা, কিন্তু ইনি একজন কয়লা, এনার খবরও হয়েছিলেন, ঠিক আছে, তার পেপার কাটিংও আপনারা যারা চাইবেন আমি ব্যবস্থা করবো। উনি একজন কয়লা মাফিয়ার ওয়াইফ, পশ্চিম বর্ধমান জেলার, যিনি তৃণমূল ভবনে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা করেন। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলতে পারেন ভাই আমার সাথে যে কেউ দেখা করতে আসতে পারে, তো ভাই আপনার সাথে যে কেউ যদি দেখা করে আসতে পারে, মদনমিত্র তাহলে বলে কেন যে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা করতে পারি? এইসব মানুষদের সাথে ওঠা বসা কি সম্পর্ক? আমি বলছি না আপনি কয়লার সাথে যুক্ত বা কিছু, আমার কোনো ইয়ে নেই যে আপনি কিছুতে যুক্ত আছেন। আমার শুধু একটা কোশ্চেন মার্ক আছে যে এই মহিলা আপনার সাথে ফটো তোলে কি করে?
विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा, उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
এই যে আজকে যে নতুন করে যে সংগঠন তৈরি করলেন, আজকে যা যাত্রা শুরু, কি উদ্দেশ্যে মূলত এটা শুরু হলো?
তৃণমূলকে বাংলা থেকে ডাস্টবিনে ফেলবার জন্য।
তো আপনাদের আগামী কর্মসূচি কি আছে?
কি কি আদর্শ নিয়ে আপনারা এগোচ্ছেন?
আমাদের আদর্শ হচ্ছে বাংলায় শিল্প চাই, যুব সমাজকে নেতৃত্ব দেওয়ার জন্য তাদের নতুন নতুন মুখ চাই। সেই পুরাতন মুখ, বাবার ছেলে নেতা হবে, এই মুখ, এই পরিকাঠামোটাকে সরিয়ে নতুন যারা যুবক আছে তাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য একটা প্ল্যাটফর্ম। এবং শিল্প ছাড়া বাংলার ভবিষ্যৎ নেই, শিল্প বাংলায় দরকার, বিগ স্কিল, স্মল স্কিল এবং ভাতা এবং যেভাবে টাকা নষ্ট করছে এই টাকাকে সঞ্চয় করে বিভিন্ন গভর্নমেন্ট সেক্টর আমাদের পরিকল্পনা আছে, বিভিন্ন ওই ফান্ডে আমরা সরকারি কোনো কারখানা লাগিয়ে এমপ্লয়মেন্ট তৈরি করতে চাই নতুন নতুন। এবং যারা লেবার মালদা, মুর্শিদাবাদ বিভিন্ন জায়গা থেকে লেবার সাপ্লাই হচ্ছে, মানে যেভাবে গরু ছাগল সাপ্লাই হয় সেইভাবে লেবার সাপ্লাই হচ্ছে বাংলা থেকে মহারাষ্ট্র এবং গুজরাটে, সেই মানুষগুলোকে আমরা এখানে এনে কাজ দিতে চাই। এবং IT সেক্টরকে যেভাবে ধ্বংস করেছে বাংলার বুকে, আজ ব্যাঙ্গালোর IT hub হয়েছে, আমাদেরও পরিকল্পনা আছে IT সেক্টরে ম্যানেজমেন্টের সাথে সরকারে এলে কথা বলে পে স্কিল বাড়ানো, আরও বিভিন্ন IT hub আনা, বিভিন্ন যারা ফরেন কোম্পানি আসছে, যারা এখানে চাইছে কোম্পানি লাগাতে কিন্তু অন্যান্য রাজ্যে চলে যাচ্ছে এখানে ল্যান্ড ব্যাংকের সমস্যার জন্য, আমরা তাদেরকে ল্যান্ড ব্যাংক তৈরি করে দিয়ে এখানে শিল্পটাকে আরও বাড়াতে চাই।
যুব সমাজের জন্য কি কি ভাবছেন আপনারা?
যুব সমাজের তো প্রথমে কর্মসংস্থান। কর্মসংস্থান এই কারণেই দরকার, কারণ আমি একজন মধ্যবিত্ত যুব পরিবারেরই ছেলে। আমাদের একটা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত বা যে কোনো যুবকদেরই একটা স্বপ্ন থাকে একটা চাকরি, সেটা প্রাইভেট হোক সরকারি চাকরি হলে তার কোনো একটা কথা দেখবেন যে কোনো বিবাহিত সম্বন্ধ গেলেও জিজ্ঞেস করে চাকরি কী করে ছেলে। আজকে যদি চাকরি না থাকে সেই ছেলের বিয়ে হবে না, সংসার হবে না এবং বাংলার ভবিষ্যৎ যুবকদের খুব খারাপ আগামী দিনে। তো সেইগুলোকে ঠিক করা আমাদের নৈতিক কর্তব্য। বিভিন্ন যুবক যুবতী যারা আছেন তাদের জন্য আমাদের বদ্ধপরিকর যে তাদেরকে আমরা কোনো বিদেশ নয়, কোনো বাংলার আর কোনো রাজ্যে যাতে না যেতে পারে, তাদের যে ডিমান্ড আছে, যে পে স্কেল চাই, সেই পে স্কেলে আমরা এখানে চাকরি দিতে চাই।
বর্তমানে পশ্চিমবঙ্গের রাজনীতিতে আমরা দুটো বিষয় দেখতে পাচ্ছি, এক হচ্ছে ধর্ম নিয়ে রাজনীতি আর এক হচ্ছে দুর্নীতি।
যেহেতু নতুন
এই দুটি বাদ দিয়ে আপনাদের মূল লক্ষ্য কি থাকবে?
দেখুন, দুর্নীতি আমাদের প্রধান লক্ষ্য, কারণ যারাই দুর্নীতি নিয়ে কথা বলেছে তারাই প্রথমে দুর্নীতি নিয়ে কথা বলে, 7 দিন সেই এজেন্ডাকে নিয়ে চলে এবং 7 দিন পর মানুষকে আবার ভুলিয়ে দেয়। আর ভুলিয়ে দেওয়ার প্রধান অন্যতম কাণ্ডারি অনেক সময় সাংবাদিকরাও, কারণ সাংবাদিকদের চাই লেটেস্ট নিউজ, মানে পুরনো নিউজ হলে চলবে না। কেন ভাই? একটা জিনিসকে, একটা দুর্নীতিকে প্রমাণ করার দায়িত্ব যেমন পুলিশের, প্রশাসনের, নেতার, তেমন সাংবাদিকেরও। তো আমাদের একটাই পরিকল্পনা যে আমরা দুর্নীতি প্রমাণ করব এবং ধর্ম নিয়ে আমরা বিভাজন একদমই চাই না, কারণ ধর্মের ভিত্তিতে আমরা দেখেছি যারাই ধর্ম নিয়ে করেছে, তৃণমূল মুসলিম ভোট নিয়ে খেলাফেলি করে, কিন্তু মুসলিমদের শুধু বোমা মারার কাজ ছাড়া কিছুতে লাগে না। আপনারা দেখতে পাবেন 6-7 মাস পর ভাঙড়েই বোমাবাজি হয়, চলে আসে ভোটের সময়। কারা করে? মোহামেডানদের দিয়ে করে। মোহামেডানদের ভোট ব্যাংক আর বোমা ব্যাংক, এই দুটোতে কাজে লাগায়। আমরা মোহামেডানকে কাজে লাগাতে চাই শিক্ষা ব্যাংক, চাকরির ব্যাংক, এই হিসেবে যে আমরা চাকরি দিতে চাই, আপনাদের প্রপার এডুকেশন, আপনাদের লাইফস্টাইল, আপনাদের যে ক্লিনলেস করতে চাই, যে আপনাদের ভাবনা চিন্তা, আমরা শহরকে দুর্গন্ধমুক্ত এবং ক্লিন রাখতে চাই। যেভাবে দুর্নীতি চলছে আজকে ধরুন যে কোনো জিনিসে, একটা রিয়েল এস্টেট কোম্পানি বলুন বা একটা হোটেল ওনার বলুন, তারা প্ল্যান ছাড়াও হোটেলের বিভিন্ন বাড়ি নিতে পারে, কিন্তু একটা যারা বাড়ি করছে তাদের প্ল্যানে মানে আইনের জিনিসটা একটা আমাদের ভারত এবং বাংলায় হয়ে গেছে, আইনটা বিভিন্ন জনের জন্য বিভিন্ন জন, হ্যাঁ, বড় লোকের জন্য আলাদা আইন, গরিব লোকের মধ্যবিত্তদের জন্য আলাদা আইন, এই জিনিসটা চাই না। প্ল্যান যদি দরকার হয় প্রপার প্ল্যান, আমাদের সরকার এলে প্রপার প্ল্যানের জন্য আমরা বিভিন্নভাবে উদ্যোগী হব।
বদলা নাই, বদলা নয়, বদল চাই। বদল চাই, যে বদলটা এলো, সেই বদল থেকে করাপশন এলো। আপনার বক্তব্য, আপনি করাপশন থেকে কোন দিকে যাবেন?
আমি কারাপশন থেকে কারাপশন কমানোর দিকে যাব, কারণ কারাপশন ফ্রি আমি আগেও বলেছি, মাতালকে এবং সহজে মদ ছাড়ানো যায় না, কারাপ্টেড মানুষ এবং কারাপ্টেড নেতাদের সহজে, আধিকারিক বলুন, সবাই তো কারাপ্ট, এদের কারাপশনের পরিমাণটা কমানোর দিকে প্রথম যাব, ঠিক আছে। একদিনে আমি বলে দিতে পারি না সবাইকে কারাপশন ফ্রি করবো, যদি এটা বলি তাহলে আমি মিথ্যা কথা বলছি।
শিক্ষা সংস্কৃতির জন্য কি ভাবছেন?
শিক্ষা সংস্কৃতির জন্য আজকে আমরা ভাবছি যে প্রপার যারা টিচার্স, যারা আজকে আমি শিক্ষা আন্দোলনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, তাদের পাশে দাঁড়িয়েছি, তাদের কষ্ট বুঝেছি, তাদেরকে বিভিন্ন সময় ত্রিপল, কেক, জল, যখন তাদের কভারেজ হয়নি তখনও দিয়ে এসেছি, কারণ আমার মন থেকে তাদেরকে দিয়ে এসেছি, আমার কভারেজ দরকার ছিল না। আমি তাদের কষ্টটা বুঝেছিলাম। তারা যেভাবে এতদিন ধরে জল, জঙ্গল, ঠান্ডা, মানে জল, বৃষ্টি, ঠান্ডা সময়ে রোদে গরমে লুতে যেভাবে কষ্ট করে এসছে, তাদের ইফতার ভেঙেছে, আমি সেখানেও বসেছিলাম। তো শিক্ষা সমাজ ব্যবস্থাটাকে এত বাজেভাবে করে নিয়েছে যে আজকে দেখুন অযোগ্য শিক্ষাপ্রার্থীরা এতদিন শিক্ষা দিয়ে এসছে, তাহলে আগামী প্রজন্ম কাদের কাছে শিক্ষা নিচ্ছে? যারা কিছুই জানে না তাদের কাছ থেকে। আমার মনে হয় কোথাও না কোথাও এটা আমার হতে পারে গভর্নমেন্ট সেক্টরের এডুকেশনটাকে হয়তো বন্ধ করতে চাইছে এবং প্রাইভেটাইজেশন করতে চাইছে, যার জন্য এই শিক্ষা ব্যবস্থাটাকে লাটে তুলে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়।
যেহেতু একটি নতুন দল,
নেশা নিয়ে কি ভাবছেন? আজকের সমাজটাকে নেশাগ্রস্ত করে দিয়েছে।
দেখুন, নেশাগ্রস্ত করে দেওয়া যেমন সরকারের দায়বদ্ধতা, নেশাগ্রস্ত যুবক যুবতীদেরও দায়বদ্ধ। আজকে তারা কোন দিকে নিমজ্জিত হচ্ছে, আজকে তারা শুকনো নেশা, মদ, পাব, এমনকি ওসব তো ছেড়ে দিন, আজকাল সব থেকে খুব একটা ভালো জায়গা দেখবেন গেমের নেশা, অনলাইন গেমের নেশা, মানে মানুষকে মোটিভেশনে ঢুকিয়ে দিয়েছে যে আপনার মোবাইল এবং আপনার নেশাতেই আপনি জীবন চালান, রিয়েলিটিটা বুঝতে দিচ্ছে না।
যেহেতু একটি নতুন দল, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কিভাবে মানুষের মধ্যে গ্রহণযোগ্যতা তৈরি করবেন এই দল?
দাদা, আজকে NCP র প্রতিষ্ঠাতা দিবস।
দেখুন, আমরা মানুষের কাছে যাব, আমাদের ইশতেহার নিয়ে যাব এবং আমরা একটাই জিনিস বলবো যে আমাদের ইশতেহারের বাইরে এখানে আরও কিছু জিনিস অ্যাড করে দিই, ইশতেহারে হয়তো নেই। আমরা ল্যান্ড ব্যাংকটাকে খুব সুন্দর করে তৈরি করতে চাইছি যাতে শিল্প আসে, এবং আমরা সরকারে এলে 60 বছর উত্তীর্ণ যারা বৃদ্ধ এবং বৃদ্ধ মহিলা যারা আছেন তাদের জন্য 3000 টাকা পার মান্থ স্কিম আমরা আনবো, যাতে তাদের অনেক সময় আমরা দেখেছি অনেক ছেলে মেয়ে বাবা মাকে অবজ্ঞা করে, সবাই বলছি না, তাদের পাশে আমাদের সরকার দাঁড়াবে নতুন স্কিম নিয়ে। এবং আমরা বিভিন্নভাবে মানুষের কাছে গিয়ে বলবো, আপনাদের যে মানুষকে তো বলার কিছু নেই, মানুষ তো অলরেডি জানে দুর্নীতি কি আছে, আমাকে নতুন করে কিছু আজকে মানুষ চায় যে বাংলায় পরিবর্তন আসুক, যে লড়বে তৃণমূলের জিনিসটা তাকেই সাদরে গ্রহণ করবে।
কেন বিশ্বাস করবে মানুষ NCP কে?
ল্যান্ড ব্যাংক কিভাবে তৈরি করবেন?
কেন বিশ্বাস করবে? কারণ আমি অলরেডি সবাই যেমন রাজনীতি করেছে শিক্ষা দুর্নীতি নিয়ে, আমি যখন শিক্ষা দুর্নীতি নিয়ে পার্থ চট্টোপাধ্যায়কে এক্সপোজ করেছিলাম, আমার একটাই ডিমান্ড ছিল, এবিপি আনন্দ ঘন্টা যখন বসেছিলাম তখন একটা ডিমান্ড ছিল এই ছেলেগুলোর চাকরি হোক। আমি ওদেরকে কোনোদিন ইউজ করে আমি বলিনি যে তারা আমার নিয়ে প্রমোট করুক, তাদের বিভিন্ন মিডিয়া ছিল, তাদেরকে যখন কিছু খাবার ডিস্ট্রিবিউটেড, তিরপল ডিস্ট্রিবিউশন করতে যেতাম, তারা বলতো যে মিডিয়া ডাকছি। আমি বলতাম না ভাই, আমি তোমাদের পাশে দাঁড়াতে এসেছি, মিডিয়া কভারেজটা আমার কাছে বড় ব্যাপার নয়, আমার কাছে যদি বড় ব্যাপার হচ্ছে তারা চাকরি পায় তাহলে পরবর্তী সমাজ ভালো শিক্ষা পাবে। এবং আমরা প্রত্যেক মানুষকে চাকরি দেওয়ার জন্য মানে প্রতিজ্ঞাবদ্ধ থাকবো। আমরা বছরে 10 লাখ চাকরি দেওয়ার জন্য নিজেদের চেষ্টা করব, সেটা গভর্নমেন্ট সেক্টর হোক, নন গভর্নমেন্ট সেক্টর হোক। আমরা পে স্কেল বাড়াবো। আজকে IT সেক্টরে সব ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ সব চলে যাচ্ছে, পুনে চলে যাচ্ছে, বিভিন্ন সফটওয়্যার ইঞ্জিনিয়ার আমাদের বাংলায় কিন্তু অভাব রয়েছে। তো এই ছেলে মেয়েগুলো যেন নিজেদের, কারণ এর সাথে জড়িত মা বাবারাও, আজকে একটা ছেলে যদি বাইরে চাকরি করতে যায় তার বৃদ্ধ মা বাবা এখানে পড়ে থাকে, সেটা যাতে যেতে না হয়, এখানেই যাতে চাকরি পায় এবং মা বাবাকে নিজেদের কাছে রাখতে পারে এবং মা বাবারাও নিজেদের সন্তানকে নিজেদের কাছে রাখতে পারে, সেই বদ্ধপরিকর আমরা আছি।
ল্যান্ড ব্যাংক কিভাবে বানাবেন?
ল্যান্ড ব্যাংক গভর্নমেন্ট সেক্টরে যারা যারা যেসব বিএলআরও বা বিডিও যারা ভেস্টেড ল্যান্ড বিভিন্নভাবে আমি জানি বহু জায়গায় হচ্ছে, অনেক বেনামে চলে যাচ্ছে, সেগুলোকে আটকানো এবং মানুষের সাথে কথা বলে, মানুষের পারমিশন নিয়ে, মানুষের এনওসি নিয়ে কোনো শিল্প যদি মার্কড হয় যে এই জায়গায় আসতে চায়, সেখানের মানুষকে নিয়ে বসে এবং সেখানে কর্মসংস্থানের মাধ্যমে সেই জায়গাকে অধিগ্রহণ হবে এবং সেই কোম্পানিকে দিয়ে আমরা ল্যান্ড ব্যাংক তৈরি করে আমরা শিল্প আনব।